স্কেল ও কম্পাসের সাহায্যে একশো বিশ ডিগ্রি কোণ অঙ্কন। প্রথমে একটি সরলরেখা আঁকব, এরপর ও বিন্দুতে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকব। একই ব্যাসার্ধ নিয়ে দাগ কাটি, ষাট ডিগ্রি হয়ে গেল। এখান থেকে আর একটি দাগ কাটি, তাহলে একশো বিশ ডিগ্রি হয়ে যাবে। এখন যোগ করি এ ও বি। এখন সাদার সাহায্যে মেপে দেখি একশো বিশ ডিগ্রি কোণ হয়েছে। কোণ এ ও বি সমান একশো বিশ ডিগ্রি। এভাবে স্কেল ও কম্পাসের সাহায্যে একশো বিশ ডিগ্রি কোণ অঙ্কন করা যায়।